সিজারের সম্ভাব্য কারণ: পূর্বে সিজার হয়ে থাকলে, গর্ভের শিশুটি সঠিক অবস্থানে না থাকলে, গর্ভবতীর প্লাসেন্টা নিচে থাকলে, গর্ভে যমজ বা একাধিক সন্তান থাকলে, গর্ভবতীর ডায়াবেটিস বা হৃদরোগের ঝুঁকি থাকলে, শিশুর বৃদ্ধি ঠিকমতো না হলে, নর্মাল ডেলিভারি হতে দেরি হলে, শিশুর হার্টবিট নড়াচড়া কমে গেলে, সময়ের আগে গর্ভবতীর পানি ভেঙে গেলে। আরও দুটি অদ্ভুত কারণ: অসৎ ডাক্তার বা চিকিৎসা কেন্দ্রের খপ্পরে পড়লে, গর্ভবতী সিজারের প্রতি অতি আগ্রহ থাকলে। কিভাবে সিজারে অস্ত্রোপচার করা হয়? একটি সিজারিয়ান ডেলিভারিতে গর্ভবতীর পেট কাটতে সময় লাগে 10 মিনিটের মতো, কিন্তু সেলাইয়ে সময় লাগে 30 মিনিট প্রায়। সিজারে প্রাথমিক ধাপে আইভি এবং অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়। গর্ভবতীর কোমরের নিচের অংশটুকু অবশ করতে এটি দরকার হয়। নিচের অংশ অবশ থাকলেও গর্ভবতী সে সময়ে সচেতন বা জাগ্রত অবস্থায় থাকেন। একটি অ্যান্টিসেপটিক তরল পেটের ত্বকের দরকারি অংশে মাখা হয়। এরপর মূত্রথলির ভেতর দিয়ে একটি ক্যাথেটার প্রবেশ করানো হয়। যতক্ষণ অস্ত্রোপচার চলবে ততক্ষণ এটি ভেতরেই থাকবে। যেহেতু গর্ভবতী জাগ্রত অবস্থায় থাকে, তাই তিনি হয়তো কাটা অংশ দেখে ফেলতে পারেন। এর জন্য গর্ভবতীর পেটে একটি পর্দার আবরণ থাকে। কাটাকাটি দেখে অনেকে সহ্য করতে পারেন না, তাই এমনটা জরুরি। এরপর গর্ভবতীর তল পেটে ও যৌনাঙ্গের চুলের কিছুটা উপরে ছোট্ট একটা জায়গা নির্ধারণ করে কাটা হবে। প্রথমে কাটা হবে ত্বক বা শরীরের চামড়া, পরবর্তীতে জরায়ুর দেওয়াল কাটা হবে। এ পর্যন্ত শুনে শিহরিত বা ভয় পাওয়ার কিছু নেই। কাটা দুটো সুন্দর করে সেলাই করে দেওয়া হবে। কিছুদিন পর কাটা স্থান শুকাতে শুরু করবে এবং একসময় মিলিয়ে যেতে পারে।